আমার পিছনে রয়েছে সিঙ্গাপুর birds paradise. এটা হচ্ছে সিঙ্গাপুরের তথা এশিয়ার সবচেয়ে বড় বার্ড পার্ক। আজকে এই ভিডিওতে দেখতে পারবেন
Waterfall area, rain forest, playground, হাজার প্রজাতির পাখি এবং থিমসের উপর ভিত্তি করে অনেক ধরনের শপ।
এই পার্কটিতে পাখিরা খাঁচায় নয়, বরং আমরা একটি খাঁচার মধ্যে রয়েছি, কারণ এখানে সব পাখিরা উন্মুক্ত। Just look at this. এটা হচ্ছে টিকিট কাউন্টার। বাট
এই পার্কের চারদিকে আছে সুবিস্তৃত নেটিং সিস্টেম, পাখিদের পালিয়ে যেতে বাধা প্রদান করে এবং এখানকার পাখিরা একটু ভয় পায় না, কারণ এটা তাদের রাজ্য।
আজকে আপনাদেরকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি এই পার্কটি যদি সম্পূর্ণ ঘুরে দেখতে পারেন তাহলে আপনি একজন ওয়ার্কওয়ে লিজেন্ড। কারণ এই পার্কটিতে সম্পূর্ণ ঘুরে দেখলে অবভিয়াসলি আপনি বুঝতে পারবেন এই পার্কটি কতটা সুন্দর। আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ছবি তোলার জন্য স্পট। এই পার্কটিতে হাজার হাজার পাখি দেখা ছাড়াও এখানে কিন্তু দেখতে পারবেন আর্টিফিশিয়াল ওয়াটার ফ্লো। আমি এখন যাচ্ছি আর্টিফিশিয়াল ওয়াটারফল এরিয়ায়। চলুন, let's go. Guys, look at my behind. এটা দেখতে মুভির শুটিং সেটের মতো হলেও এটা কিন্তু মুভির শুটিং সেট না, দেখতে রিয়েল ওয়াটারফল এরিয়া। বাট আশ্চর্যের বিষয় হচ্ছে এটা কিন্তু রিয়েল ওয়াটারফল না, এটা একটা আর্টিফিশিয়াল ওয়াটারফল। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর।
আপনি যদি এই ঝর্ণার সামনে এসে দাঁড়ান তাহলে মনে হবে যে আপনার হৃদয়ের যত ক্লান্তি ধুয়ে মুছে একাকার করে দিচ্ছে, কারণ এই জায়গাটা একদম নিস্তব্ধ এবং সৌন্দর্যের পরিপূর্ণ।
Singapore Bird Paradise not a just a park, it's a very nice journey. আপনি যদি সিঙ্গাপুরে এই জায়গাটা দেখতে মিস করেন তাহলে আপনার সম্পূর্ণ ট্রিপটা অসম্পূর্ণ হয়ে থাকবে। সো আপনি যদি সিঙ্গাপুরে আসেন তাহলে অবশ্যই এই জায়গাটা ভিজিট করার চেষ্টা করবেন।
হাঁটতে হাঁটতে আপনি দেখতে পারবেন পার্কে এই পাশে রয়েছে ফ্যামিলি এবং বাচ্চাদের জন্য রয়েছে সুন্দর একটি প্লেগ্রাউন্ড, যেখানে আপনি ফ্যামিলি এবং আপনার বাচ্চার সাথে সুন্দর সময় উপভোগ করতে পারবেন। এছাড়াও রয়েছে এই পার্কটিতে অনেক সুন্দর সুন্দর ধরনের শপ। এই পার্কের থিমের উপর ভিত্তি করে অনেক প্রকারের টি শার্ট এবং খেলনা সামগ্রী।
পার্কের এই অংশে রয়েছে রেন ফরেস্ট এরিয়া। সো এখানে কিন্তু ভিজিট করতে গেলে অবশ্যই আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। আর টিকিটের প্রাইস মূল্য হচ্ছে I don't know, কারণ আমি ভিতরে যাই নাই, এর জন্য আমি জানি না অবশ্যই এটা প্রাইস মূল্য কত। যারা এটা ভিতর প্রবেশ করবেন অবশ্যই টিকিট সংগ্রহ করতে হবে।
এই পার্কটিতে দুইটা এরিয়া রয়েছে, এটা হলো বার্ড পার্ক আর একটা হচ্ছে রেন ফরেস্ট এরিয়া।
এটা কি করবো? আসলে কি এটা সিঙ্গাপুরের সবচেয়ে সুন্দর জায়গা?
আসলে সিঙ্গাপুরের সব জায়গায় সুন্দর, আপনি যখন যে জায়গায় যাইবেন ওই জায়গাটায় মনে হইব বেস্ট। তো এই জায়গায় এখন আসছি, মনে হচ্ছে যে এই জায়গাটাই অনেক সুন্দর। আপনার কি মনে হয়?
আমার কাছে সত্যি বলতে এই জায়গাটা সিঙ্গাপুরের সবচেয়ে সুন্দর জায়গা না, কারণ আমরা পরবর্তীতে আরো সুন্দর সুন্দর জায়গা দেখব। সত্যি কথা বলতে গেলে এটাও একটা সুন্দর একটা place, but it is not one of the best place in Singapore. So next time আমরা আরো সুন্দর সুন্দর প্লেসে যাব, সেগুলো ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব এবং কি ভিডিওতে লাইক করবেন। আমরা পরবর্তী ভিডিওতে আরো সুন্দর সুন্দর প্লেস দেখানোর চেষ্টা করব।
Today I have prepared for you guys a juggling show.
এই পার্কটিতে ঘুরতে ঘুরতেই আমরা দেখতে পারলাম আমাদের সামনে একজন সার্কাসার।
No? Kid, you wanna come over here? I show you yours.
One person say no, oh my God, this kid.
Uh, volunteer three.
এটা পাবলিকদের জন্য উন্মুক্ত, টিকিট ছাড়াই এই ধরনের শো দেখতে পারেন। তিনি একজন প্রফেশনাল প্লেয়ার, অনেক সুন্দর সুন্দর গেম আমাদের প্রোভাইড করলো। এতে করে বাচ্চারা এবং আমরা সবাই অনেক এনজয় করলাম। সত্যি গেমগুলো অসাধারণ ছিল।
Alvin, I think you're not qualified.
যদি প্রকৃতিকে ভালোবাসো তাহলে অবশ্যই এই জায়গাগুলো তোমার জন্য, অবশ্যই এই জায়গাগুলো ভিজিট করার চেষ্টা করবা। আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, আর যদি ভিডিওটি ভালো নাও লেগে থাকে তাও লাইক দিবে, কারণ আজকে ভিডিওতে পাহাড়ে ওঠার সময় আমি পড়ে যাচ্ছিলাম। এবং ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।